এই যে কালো মার্বেল শেড আছে, এখানে কালো আরেকটা চমৎকার গোল্ডেন কালারের টাইলস আছে, যে এটা মার্বেল শেডের মতো রয়েছে। এই যে পেছনের সাইডটা, হ্যাঁ, পিওর পাথর হওয়ার সুবাদে দেখেন এখান থেকে ফেলে দিব, কিচ্ছু হইলো না।
হুম। বাহ!
চমৎকার দুইটা সলিড কালার টাইলস দিয়ে, যেমন ব্ল্যাক আছে এবং মেরুন আছে, গ্রিন কালার, অনেক ইউনিক একটা ডিজাইন।
হুম।
এই যে গ্রে, একটু লাইট গ্রে এর মধ্যে একটা ডার্ক শেড আছে, যে কালার, এই যে মির সিরামিকের এই টাইলসটা একদম নতুন এসছে, অনেক সুন্দর।
বাহ! হুম।
এক কালার সাদা দরকার, অনেকে বলে যে ভাই আমাকে সলিড একটু হোয়াইট দেওয়া যাবে কিনা, তাদের জন্য এই যে সাদা রয়েছে, একদম প্লেন স্পেসে ফেলে তো কিছু হয় না।
হুম।
দেখেন এটা ফেলে দিলাম।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, একটা বাড়িতে যখন সব কাজ শেষ হয় তখনই গিয়ে মানুষ টাইলসের কথাটা ভাবে এবং তখন প্রায় অনেকেরই অর্থ সংকটে পড়ে বা বাজেট সংকটে পড়ে, যার কারণে মানুষ কিন্তু নানা ধরনের শখ থাকে এক ধরনের, কিন্তু তারপরে কিনতে হয় আরেক আরেক ধরনের টাইলস। যে কথা কেন বলছিলাম, যেমন ধরেন এই যে 32-32 টাইলস আর নিচে এগুলো হচ্ছে 24-24 টাইলস। হয়তো আপনি ভাবছিলেন 32-32 কিনবেন, কিন্তু বাজেটের কারণে আপনাকে 24-24-এ চলে আসতে হয়। এবং এই শপটিতে সব ধরনের টাইলসগুলো অ্যাভেলেবেল রয়েছে, 32-32, 24-24 এবং আরও যে ছোট 16-16 সব ধরনের টাইলসই এই শপে পাবেন। তো আজকে আমরা কথা বলছি এই সোনারগাঁ টাইলস কোম্পানির যে ওনার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, আমার যে যা ধারণা, বাংলাদেশে তো সবচেয়ে বেশি চলে 24-24 নাকি?
জি ভাইয়া, বর্তমানে 24-24টাই সবচেয়ে বেশি ফ্লোর টাইলস হিসেবে সেল হচ্ছে।
মানে সব, মানে এই মিডল ক্লাস থেকে আপার ক্লাস সবাই এই 24-24টাকেই বেশি প্রাধান্য দেয়।
রাইট,
তো আপনার এখানে যে আসতে আসতে দেখলাম তো অনেকগুলো 24-24 টাইলস রয়েছে, অনেক অসংখ্য ডিজাইন, যেভাবে ফ্লোরে আপনি বিছিয়ে রেখেছেন এত এত ডিজাইন, চমৎকার। তো আমরা একটু 24-24-এর একটু মানে ইগুলো নতুন কি আসলো সেটা একটু দর্শকদের দেখাতে চাই একটুখানি।
জি অবশ্যই।
হুম
শুরুতে দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আজকের ভিডিওটা, তাদেরকে welcome করছি এবং আজকে শুভেচ্ছা জানাচ্ছি।
হুম
তো সোনারগাঁ টাইলস বেসিক্যালি উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমরা আসলে সব ধরনের টাইলসই আমাদের কাছে রাখতে হয়। ফ্লোর টাইলস যেমন 24-24, 32-32, 24-48, 16-16, 12-12 সবই আছে। সো আজকে আমরা মূল ফোকাসটা 24-24-এ দিচ্ছি এই কারণে, কারণ 24-24টাই আপনারা আমাদের থেকে বেশি বেশি চেয়ে থাকেন এবং কিনে থাকেন।
হুম
তো আমি আজকে শুরুটা করব আমাদের চমৎকার দুইটা সলিড কালার টাইলস দিয়ে, যেমন ব্ল্যাক আছে এবং মেরুন আছে।
হুম হুম
ন্যানো পলিশ সেগমেন্টের সিম্পল এই যে এক কালার যারা পছন্দ করেন, বিশেষ করে অনেকে কিন্তু বর্ডার বা ডিজাইন করার ক্ষেত্রে এই টাইলসগুলো ব্যবহার করে থাকেন। সো এগুলো আমাদের কাছে আছে বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ।
আমরা চারটা ব্র্যান্ডের ডিলার, অনেকে জানেন, dbl ceramics, Mir ceramics, X ceramics এবং ব্রাইট সিরামিক্স।
হুম।
এই চারটা ব্র্যান্ডের অথরাইজড ডিলার আমরা।
চারটা ডিলার আপনার।
সো এই চারটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাহ!
মেরুন এবং ব্ল্যাকগুলো 125 থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট হয়ে থাকে।
100, হ্যাঁ, এগুলো এরকম।
24 24 একটা টাইলস 4 ফুট হয়, এদিকে 2 ফুট এদিকে 2 ফুট। এটা অনেকে একটু কনফিউজ থাকেন যে ভাই আপনি কি পিস বলছেন নাকি ফিট বলছেন বা স্কোয়ার ফিট বলছেন।
হুম।
সো এটা যদি 125 টাকা স্কোয়ার ফিট হয় তাহলে একটা টাইলসের দাম 500 টাকা পড়ে এক পিসের দাম। সো এটা একটু অনেকে ক্লিয়ার হয়ে নেবেন।
500 টাকা। হ্যাঁ।
আমাদের ডিবিএল এর ন্যানো পলিশ, এই যে কালোর মধ্যে গোল্ডেন শেডটা, এটা আসলে রেয়ারলি খুব কম আমরা অ্যাভেলেবেল পাই, তো আমার কাছে আলহামদুলিল্লাহ স্টকে আছে।
হুম।
এটা যারা নিতে চান আমাদের কাছে আছে 120 টাকা 25 টাকা রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে মির সিরামিকের এটা আছে, অনেক চমৎকার।
হুম।
বিশেষ করে অনেকে বাড়ির পিরা বলি আমরা, আউটসাইডের যে নিচের যে পোর্শনটা, এটাকে অনেকে লোকালি পিরা বা আমরা পিরা বলে থাকি।
হুম। হুম। হুম।
তো পিরাতে এই ধরনের টাইলস বা ফ্রন্টের যে জায়গাগুলো স্কেটিংয়ে অনেকে মেইন ফ্লোর হিসেবে ব্যবহার করে থাকেন।
হুম।
এই যে এটা দেখেন সেম অ্যাজ মানে অ্যাজ গ্রানাইট বলা যায় বা মার্বেল বলা যায়।
হুম।
এই যে কালো মার্বেল শেড আছে, এখানে কালো আরেকটা চমৎকার গোল্ডেন কালারের টাইলস আছে, যে এটা মার্বেল শেডের মতো রয়েছে, উডেন ফাইবার রয়েছে, গ্যালাক্সি আমাদের কাছে আছে ফুল বডির।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন কালোর মধ্যে গোল্ডেন আছে, একটু ব্রাউনের মধ্যে একটু ইউনিক একটা কালার আছে, এই যে কালোর মধ্যে আরেকটা গোল্ডেন কালার আছে, উডেন টেক্সচার আছে, এখানে একটা ব্লু পার্ল টাইপের আছে। সো এরকম কালারফুল যে টাইলসগুলো আপনারা অনেকে কিচেন স্ল্যাবের জন্য নিয়ে থাকেন বা মেইন ফ্লোরের জন্য বা বর্ডার স্কেটিংয়ের জন্য নিয়ে থাকেন, সেগুলো তো আছেই।
বাহ! হুম।
এর পাশাপাশি সলিড কালার অফ হোয়াইট আছে, কালারফুল, এইরকম অনেক টেক্সচার আছে, ম্যাট রয়েছে, ডাবল লেয়ার রয়েছে, সিঙ্গেল লেয়ার, এক একজনের চাহিদা এক এক রকম। সো সব ধরনের টাইলসগুলো আমরা আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, যার যেটা লাগবে।
হুম।
যেমন এই টাইলসটা মির সিরামিকের স্পার্কেল সিরিজ, এগুলোর একটু প্রাইস কম, 90 টাকা স্কোয়ার ফিট।
বাহ! 90।
পাশেই মিরের রেভেনা সিরিজ আছে, এটার প্রাইস 98 টাকা। আমাদের এক সিরামিক্স আছে 96, 98 টাকা। বিভিন্ন প্রাইসের আমরা টাইলস রেখে থাকি, দিয়ে থাকি, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন। ডাবল লেয়ার আছে 125 থেকে 130 টাকা Square feet.
হুম।
So আমাদের 24-24-এর মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার যে টাইলসগুলো সেগুলো হলো nano crystal polish, high glossy যে টাইলসগুলো, বিশেষ করে ডিবিএল সিরামিকের আমাদের যে নিউয়েস্ট যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এখানে আমরা সাজিয়ে রেখেছি, একটার থেকে আরেকটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং অনেক ইউনিক টাইলস এগুলো আমরা রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ। বাহ! এই যে।
এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালার, অনেক ইউনিক একটা ডিজাইন। এই যে গ্রে, একটু লাইট গ্রের মধ্যে একটা ডার্ক শেড আছে, যে কালারফুল অনেক টাইলস আমাদের কালেকশন আলহামদুলিল্লাহ আমরা রেখেছি।
বাহ!
এবং ডিবিএল এর একটা বেস্ট পার্ট হচ্ছে ওদের বডিটা পিওর পাথর। হ্যাঁ, আমি একটু দেখাই, এই যে পেছনের সাইডটা, হ্যাঁ পিওর পাথর হওয়ার সুবাদে দেখেন এখান থেকে ফেলে দিব, কিচ্ছু হইলো না।
হুম। হুম। বাহ!
হ্যাঁ, পিওর স্টোন হওয়ার সুবাদে আপনি এই এই সুবিধাটা এনজয় করতে পারছেন।
হ্যাঁ।
সো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের, এগুলোর রেঞ্জ 98 থেকে 105 টাকার মধ্যেই। ন্যানো পলিশ, মিরর পলিশ আছে আমাদের কাছে 90 থেকে 98 টাকার মধ্যে। এই যে মিরর পলিশগুলো আমরা আপনাদের দিয়ে দিতে পারছি।
এটা হচ্ছে মিরর
Nano polish, mirror polish, mirror glaze, homogeneous, double layer, এক একটার প্রাইস এক এক রকম। সো একটু জেনে নেবেন, কনফিউজড হয়ে কেনাকাটা থেকে বিরত থাকবেন দয়া করে।
হুম,
মানে অনেকেই দেখা গেল ন্যানো পলিশ দেখে মিরর পলিশ একটু কম প্রাইস দেখে কিনে নিয়ে যাচ্ছেন, হয়তোবা ডিফারেন্সটা বুঝতেছেন না। যেমন এই যে স্পার্কেল আছে, এটার প্রাইস মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা মিরর পলিশের থেকেও কম।
এই যে
আবার পাশে মিরর পলিশ আছে 96 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 96 টাকা।
হ্যাঁ, আবার ন্যানো পলিশ আছে 100 টাকা স্কোয়ার ফিট। এরকম আসলে অনেক ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট আমাদের কাছে আছে।
অনেক ক্যাটাগরি আছে। হুম,
এই যে মির সিরামিকের এই টাইলসটা একদম নতুন এসছে, অনেক সুন্দর, 98 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন টাইলসের উপর টাইলস কিন্তু ফেলে দিলাম, এটা যদি পাথর না হতো এখন কিন্তু ভেঙে টুকরা টুকরা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, টুকরা হয়ে যেত।
দেখেন কিচ্ছু হয় নাই, নর্মালি একদম প্লেন স্পেসে ফেললে তো কিছু হয় না।
হ্যাঁ,
দেখেন এটার উপরে ফেলে দিলাম, কিচ্ছু হলো না আলহামদুলিল্লাহ।
হুম
একবার এক কালার সাদা দরকার, অনেকে বলে যে ভাই আমাকে সলিড একটু হোয়াইট দেওয়া যাবে কিনা, তাদের জন্য এই যে সাদা রয়েছে।
হুম, বা হ্যাঁ,
ম্যাট কাঠ কালার দরকার, আপনার পলিশ কাঠ কালার দরকার, সব আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঠেরও আমাদের ম্যাটেরও কিন্তু হিউজ কালেকশন। সো 24-24-এর আমাদের হিউজ কালেকশন পাচ্ছেন।
অনেক কালেক্ট।
এখানে অনেকগুলো কালার এবং ম্যাক্সিমামগুলো একদম আপডেট কালেকশন আমাদের। যারা ন্যানো পলিশ নিতে চান, nano crystal polish high glossy নিতে চান, বা মিরর পলিশ নিতে চান, বা ম্যাট নিতে চান, বা একটু কম প্রাইসে মানে ন্যানো বা মিরর গ্লেজ নিতে চান, আমাদেরকে স্পেসিফাই করে বলে দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম,
এবং আমাদের কাছে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস সবই আছে।
ওকে, হুম,
যেমন আমি একটু উদাহরণ দিয়ে বলি, এই টাইলসটা 85 টাকা স্কোয়ার ফিট, হোমোজিনিয়াস সলিড এক কালার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই টাইলসটা মেরুন, এটার প্রাইসটা বেশি, ওইটার থেকে এটার ব্যবধান অলমোস্ট টুয়াইস, এটা 130 টাকা স্কোয়ার ফিট।
130 টাকা।
সো ইন বিটুইনে আমাদের অনেক ভ্যারাইটি আছে, অনেক কালেকশন আছে। যারা নিতে চান আমাদেরকে মেনশন করে দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের চাহিদা মোতাবেক আপনাদেরকে নিয়ে আমাদের ওঠা বসা, আমরা আপনারা যা চান আমরা সেটাই আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
হুম
শুধু একটু কষ্ট করে মেনশন করে দিলে আমাদের জন্য একটু সহজ হয়, সুবিধা হয়, তাতে আপনার এবং আমার কমিউনিকেশন গ্যাপটা আর থাকে না ইনশাল্লাহ।
হুম
তো সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আপনারা ভালো পণ্য পাবেন, এটুকু নিশ্চয়তা দিতে পারি, রিজনেবল প্রাইস পাবেন এবং অবশ্যই বেস্ট সার্ভিসটা ইনশাল্লাহ পাবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় অনলাইনের ক্রেতার ব্যাপারে সবসময় আমাকে কোশ্চেন করেন এবং বলেন যে বাবা তারা যেন খুশি থাকে, অনেক দূর দূরান্ত থেকে আসে, সেই সাতক্ষীরা, খুলনা বা এদিকে সিলেট থেকে, রংপুর থেকে, বগুড়া থেকে আসে। একটা ভদ্রলোক একটা আশা নিয়ে যে আমার বাড়িটা স্বপ্নের মতো করে সাজাবো, মনের মতো টাইলস দিয়ে, মনের মতো ফিটিংস দিয়ে সাজাবো।
হুম
তো সেই টাইলসটা যদি ভালো হয়, একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়, একটা ভালো সার্ভিস পাওয়া যায় এবং একটা ভালো প্রতিষ্ঠান থেকে নেওয়া যায়, তাহলে চমৎকার একটা কেনাবেচার অভিজ্ঞতা আপনারা নিতে পারেন। তো আমরা চাই আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসেন, দেখেন, আশা করি ইনশাল্লাহ কিছু না কিছু পছন্দ হবে।
হুম
যেহেতু অনেক বড় শোরুম উত্তরাতে আমাদের তিনটা শোরুম, তিনটাতেই আপনারা অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন, যে কোনো পণ্য নিতে পারবেন।
হুম
এবং যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, দূর দূরান্তে আছেন, যারা চাইলেও শোরুমে আসতে পারছেন না বা ভিজিট করতে পারছেন না, সচক্ষে দেখতে পারছেন না, কোনো সমস্যা নেই ভাই, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিবেন।
হ্যাঁ,
আপনি যেভাবে দেখতে চান, ভিডিও কলে দেখতে চান, একটা প্রোডাক্ট পছন্দ হয়েছে ভিডিও করে আমরা পাঠিয়ে দিব বা ছবি পাঠিয়ে দিব, আপনার যেভাবে দেখে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তো খুব সহজে ইনশাল্লাহ কেনাকাটা করতে পারবেন।
হুম হ্যাঁ
এটুকু বলতে পারি, আমাদের থেকে পণ্য কিনে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, 1976 সালের সাইনবোর্ড আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানি, আমার থেকেও দ্বিগুণ বলতে পারেন যে এই প্রতিষ্ঠানের বয়স।
হুম
তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুনামের সাথে সততার সাথে আপনাদের সাথে দীর্ঘদিন আপনাদেরকে সাথে নিয়ে আরও অনেক লম্বা পথ এগিয়ে যেতে পারি, সেই পর্যন্ত আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, আমরা আজকে অনেকগুলো জিনিস দেখালাম এবং একটা জিনিস মোদ্দা কথা যেটা বুঝতে পারলাম যে এই যে টাইলসের নানা ধরনের ক্যাটাগরি রয়েছে, nano polish, homogeneous, double layer, single layer, high glossy, যার কারণে এই দামের বিভিন্ন ধরনের পার্থক্যগুলো তৈরি হয়। আপনি যে জিনিসটা নিতে চাচ্ছেন সেটি আপনারা ছবি পাঠিয়ে দিয়ে প্রপার সেটি কি জিনিস দাম জেনে নিয়ে ন্যানো পলিশ নাকি মিরর পলিশ, তারপরে আপনারা কিন্তু এই পণ্যগুলো কিনতে পারবেন। স্ক্রিনে এই সোনারগাঁ টাইলসের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে কল করে মেসেজ দিয়ে আপনারা এই পণ্যগুলো অনায়াসেই কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যারা পণ্য কিনবেন ভাবছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।